আমাদের লাইভে ইতিমধ্যে দেখি আমরা লাইভটা চালু হয়েছে কি। তো আমাদের লাইভ দেখা যাচ্ছে, এখন আমরা আমাদের লাইভে যুক্ত হয়ে গেছি। তো আমরা আমাদের লাইভটা কন্ট্রোল করব। আচ্ছা সরি, আমরা আমার লাইভে চলে যাব। m.youtube Microsoft থেকে। তো গাইস আমরা এখন আমাদের লাইভে চলে যাব। তো আমরা লাইভটা ইতিমধ্যে শুরু করেছি এবং আজকের চ্যানেলটা আমরা খুঁজে বের করব। আজকে আমাদের লাইভ মোটামুটি লাইভে আমরা অনেকক্ষণ থাকবো। তো আমরা আগে আমাদের চ্যানেলটা দেখে নেব। আচ্ছা সরি, আমরা একটু আগে বুঝলাম না। আচ্ছা চ্যানেল
আমি তো দু এক টাকা পড়ি তো তাও পড়ে না।
কেন ইয়ে উঠতেছে না এখনো? ও আচ্ছা সরি, আমরা প্রিমিয়াম থেকে চালু করার চেষ্টা করি লাইভটা। তো লাইভে আমরা সাবস্ক্রাইবার, ও শিট, আমাদের চ্যানেল সার্চ করা আছে। ও আচ্ছা হ্যাঁ। তো গাইস আপনারা যারা লাইভে যুক্ত আছেন অ্যান্ড ইতিমধ্যে আপনারা যারা আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন, চ্যাট বক্স দেখতে পাচ্ছেন, তো তারা একটু অপেক্ষা করেন। অ্যান্ড তো আপনারা যারা অনেকদিন ধরে কমেন্ট করছিলেন, হ্যাঁ, যে ভাই আমরা এখন কোন পদ্ধতিতে কাজ করব, কি করব, সেটা আজকে এই ভিডিওতে আমি লাইভ ক্লিয়ার করে দেব। তো আপনারা, আমরা যে লাইভটা বর্তমান চালু করেছি, তো এই লাইভটা আমরা অন্য একটা মোবাইল দিয়ে চালু করার চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কারিগরি ত্রুটির কারণে হচ্ছে না। তো জাস্ট আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাব অ্যান্ড আমাদের লাইভ ক্লিক করার চেষ্টা করব। তো আমরা এখন আমাদের চ্যানেলে চলে আসলাম। তো আমাদের, হ্যাঁ, সিগারেট খাচ্ছ না, খাওয়া সমস্যা নাই। তো যাদের যাদের চ্যানেল প্রমোশন লাগবে তারা কমেন্ট করো।
টেলিগ্রামে।
Visit YouTube. তো গাইস, আপনারা যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত আছেন, তো আপনারা অলরেডি আমরা কেবলমাত্র লাইভটা শুরু করেছি অ্যান্ড আমাদের লাইভের মূল থিম হচ্ছে যে আপনাদের যাদের যাদের আজকে চ্যানেল প্রমোশন লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমরা অলরেডি পিন করছি এবং আপনাদের যাদের যাদের চ্যানেল ভিজিট করা লাগবে সেগুলো আমরা ভিজিট করব। তো লাইভটা আমরা একটু ডিফিকাল্টি সমস্যা হতে পারে, কারণ এখানে আমরা কিছু দেখতে পাচ্ছি যে নেট দুর্বলের কারণে আমাদের লাইভ চালু করা যাচ্ছে না।
ক্যাডার ইউটিউবে নাকি? হুম।
তো গাইস, আমরা আগে দেখি আমরা আগে এখান থেকে ঢুকতে পারি কিনা। এখান থেকে আমাদের নিচ্ছে না। তো আমরা একটা ব্রাউজার ব্যবহার করার চেষ্টা করি, কারণ আমাদের লাইভটাকে ক্লিয়ার করতে হবে অ্যান্ড তারপর আমি আপনাদেরকে বুঝাতে পারবো। তো আমরা লাইভটাকে চালু করার চেষ্টা করব। youtube.com।
দেখি।
ও
নেওয়া।
তো গাইস আমাদের কোনো লাইভটা এখনো সরাসরি পাবলিশ হয়নি, আমরা একটু লাইভটা খুঁজে নেব। ওয়েট, আমাদের লাইভ এভাবে বের হবে না, কারণ কিবোর্ডে কিন্তু আমাদের লাইভ চলাকালীন আমাদের কিছু জিনিস কাজ করবে না। হ্যাঁ, সেজন্য আমরা লাইভটা এভাবে চালাতে বেশ। আচ্ছা সরি, আমরা একটু ও শিট, আমরা এখন কি করতে পারি, আমরা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে চলে যাব। ডেসক্রিপশন বক্স থেকে আমাদের চ্যানেলের নামটা একটু কপি করে আনবো। আমাদের চ্যানেলের নামটা কপি করা থাকলে আমরা লাইভটা সুন্দরভাবে করতে পারবো। একটু দেখি আমরা কপি করার চেষ্টা করি। অ্যান্ড আমাদের হ্যান্ডেলটা আমরা কপি করে নেব। হ্যাঁ, অ্যান্ড কপি করা শেষ। এখন আমরা ব্যাক হয়ে আসবো। তো আমাদের চ্যানেলটার ব্যাক হয়ে আসার পরে আমরা ব্রাউজারে চলে যাব। তো ব্রাউজারে আসার পরে এখান থেকে আমরা চ্যানেলের হ্যান্ডেল পেস্ট করে দেব। তো গাইস পেস্ট করে দেওয়ার পরে আমাদের চ্যানেলটি কিন্তু চলে এসেছে। তো চ্যানেলটি চলে আসার পরে বর্তমান দেখতে পাচ্ছ আমাদের কিন্তু লাইভ শুরু হয়ে গেছে এবং লাইভ দেখাচ্ছে। তো এখানে দেখো কিছু জিনিস, যে ইউটিউব লাইভ সিক্রেট, আমি যে লাইভটা প্লে করেছি এখানে আমি প্লে করলাম অ্যান্ড আমাদের ওয়াচিং দেখাচ্ছে। হ্যাঁ, ওয়াচিং দেখার পরে এখান থেকে আমাদের লাইভটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো গাইস আমার কিন্তু ডিরেক্টলি লাইভে এখান থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি, কিন্তু আমাদের লাইভগুলোর যে কমেন্টগুলো আপনারা করবেন। তো আমি দেখি প্লে করি। এরকম কেন দেখাচ্ছে সেটা বুঝতেছি না আমি একটু। আচ্ছা সরি, আমাদের কমেন্ট বক্স কি অফ? ও মা গাইস, কমেন্ট মনে হয় সম্ভবত আমরা অফ করে রেখেছি। জি আচ্ছা, ঘটনা তো ঠিক, আমরা কমেন্ট অফ করে রাখছি, তাই তো? আপনারা কমেন্ট করতে পারছেন না কারণ আমরা কমেন্ট অফ করে রাখছি, সরি। তো ওয়েট, আমাদেরকে লাইভে কমেন্ট করা যাচ্ছে পাবলিক। আচ্ছা একটু আমরা চেক করবো যে আমাদের লাইভে কমেন্ট করা যাচ্ছে কিনা সেটা আমরা দেখবো একটু। তো গাইস যারা এখনো লাইভে আমাদের কমেন্ট করতে পারছো না তারা অবশ্যই কমেন্ট করে জানাও। অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করতে পারছে না, কারণ আমি একটু ডিরেক্টলি দেখে নিলাম। আমাদের চ্যানেলটায় আমরা চলে আসলাম। আমরা আজকে প্রমোশন করব, কিন্তু আর তার আগে সেটিংসগুলো করে নিই। আমাদের চ্যানেল, অ্যান্ড then আমরা ভিউ চ্যানেলে যাব অ্যান্ড আমরা লাইভের উপর ক্লিক করব। অ্যান্ড দেখতে পাচ্ছি গাইস আমরা আমাদের চ্যানেল থেকে কমেন্ট করেছিলাম, সেই কমেন্টটি এসেছে। অ্যান্ড আমরা যদি প্রিমিয়ামে চলে যাই, এখান থেকে প্রিমিয়ামে, তো প্রিমিয়াম থেকে আসার পরে দেখুন যে আমরা এখন আমাদের লাইভটা যাওয়ার চেষ্টা করব যে আমরা আসলে কমেন্ট করতে পারি কিনা। এখানে আমাদের অন্য একটা জিমেল সাবমিট করা আছে, এই জিমেলটা দিয়ে আমরা কমেন্ট করতে পারি কিনা। হ্যাঁ, অবশ্যই কমেন্ট করা যাচ্ছে গাইস। তো আমার বোঝার ভুল ছিল, যারা এখনো আমার লাইভটাতে কমেন্ট করো নাই তারা অবশ্যই কমেন্ট করো এবং জানাও যে কার কি মতামত। অবশ্যই কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো অ্যান্ড কার কি মতামত সেটাও জানাও এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন সেটাও বলবেন। তো গাইস আমরা কিন্তু এখানে আমাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছি এবং লাইভ কিন্তু ডিরেক্টলি চালার চেষ্টা করতেছি। অ্যান্ড আপনারা এখানে আমাদের লাইভে বর্তমান XRP দেখা যাচ্ছে অ্যান্ড এটা আমার লাইভ থেকে আমি কমেন্ট করতেছি। তো গাইস আমাদের লাইভে প্রমোশন শুরু হয়ে গেছে, এখন আপনারা ডিরেক্টলি কমেন্ট করতে পারেন এবং এই কমেন্টের ভিত্তিতে আমরা আপনাদের চ্যানেল ভিজিট করব। আমরা আগে কিন্তু পিন কমেন্টে বলে দিয়েছিলাম যে যাদের যাদের প্রমোশন করার লাগবে, যাদের যাদের চ্যানেল প্রমোশন করার লাগবে তারা অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আর এটাও বলে যাবেন যে আপনারা কে কোথা কোন জেলার থেকে বলতেছেন এবং আপনাদের কি ইউটিউব চ্যানেল আছে কিনা এবং সেটাও জানিয়ে দিবেন। এবং আমরা সেই ইউটিউব চ্যানেলটি ভিজিট করার চেষ্টা করব। যেমন সাপোজ আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি কিন্তু আপনার চ্যানেলটার উপর ক্লিক করতে পারবো এবং ক্লিক করার পরে সেই চ্যানেলটার উপর আমরা ঢুকতে পারবো। যেমন আমি আমার চ্যানেল দিয়ে আমি কমেন্ট করেছি এবং সেই চ্যানেলটার উপর যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমাকে সরাসরি চ্যানেলের ভিতর নিয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা সরাসরি কমেন্ট করেন এবং যদি আপনি কমেন্ট করেন তারপর আমি আপনার চ্যানেল ভিজিট করার চেষ্টা করব, অন্যথায় আমি তো আপনার চ্যানেল ঢুকতে পারবো না। তো গাইস যারা এখনো কমেন্ট করো নাই তারা অবশ্যই কমেন্ট করো আমার চ্যানেল। আর লাইভটা ব্রিফিং হচ্ছে কারণ আমাদের নেট সমস্যা and আমরা হটস্পট চালু করছি না কিন্তু, সরি স্ক্রিন কার্ড চালু আছে। অ্যান্ড আমাদের একটু চ্যাট জিপিটিতে আমরা একটু ইয়া করছিলাম তার কারণে। তো আপনারা কি আসলে কমেন্ট করতে পারছেন না সেটা জানাবেন, অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। তো গাইস হঠাৎ করে অন্য লাইভে চলে যাচ্ছে।
তো গাইস লাইভের একটু কমেন্ট আমরা চেক করব কোথা থেকে, এটা দেখি। আচ্ছা গাইস, আমরা যদি ওয়াইটি স্টুডিওতে যাই এন্ড কন্টেন্টে আসি এন্ড আমরা কি লাইভ চালাচ্ছি? হ্যাঁ, এটা না। এখন গাইস আমরা এখান থেকে লাইভ অ্যাপ্লাই করে দিলে, ও আচ্ছা, আমাদের আগের লাইভটা দেখাবে এন্ড আমাদের বর্তমান যে লাইভ সেটা দেখাচ্ছে না, এটা একটা বিষয়। তো গাইস আমরা এখন লাইভের কমেন্টগুলো সরাসরি দেখার জন্য আমাদের চ্যানেল দিয়ে কিন্তু হচ্ছে না, আমরা চ্যানেল দিয়ে চেষ্টা করছি, হ্যাঁ সেখানে পারছি না। অ্যান্ড আচ্ছা, আমরা একটু আমাদের ইউটিউবে চলে যাই। তো গাইস এখান থেকে যদি আমি দেখি, হ্যাঁ, তো গাইস আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেল থাকে, সেটা যদি প্রমোশন করার লাগে অবশ্যই আপনারা জানাবেন, আমরা আপনার চ্যানেল প্রমোশন করার চেষ্টা করব এবং ভিজিট করার চেষ্টা করব। অবশ্যই আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো অ্যান্ড প্রমোশন করার চেষ্টা করব। হ্যাঁ, মাস্ট বি আপনাকে কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে এবং কন্টেন্ট ক্রিয়েটর হলে আমরা আপনার কন্টেন্ট দেখবো এবং আপনাদেরকে আজকে পিন করে রাখবো। হ্যাঁ, আপনারা যাতে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকতে পারেন, সজাগ থাকতে পারেন। তো গাইস আপনারা কে কোথা থেকে আসেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট না করলে ভাই আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো। আর হ্যাঁ, একটা জিনিস, টেক চ্যানেল যদি আপনি টেক কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু জিনিস ফলো করে রাখতে হবে। যেমন আমরা একটু ইউটিউবে যাব। আজকে আমরা দেখো যে আমাদের ইউটিউব প্রমোশন করার জন্য দেখো আমরা যদি একটা চ্যাটজিপিটিকে বলি, দেখো আমরা চ্যাটজিপিটিকে যদি আমরা বলি যে কিভাবে ইউটিউব, সরি আমি একটু ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো আমরা যদি এটা সেন্ড করি চ্যাটজিপিটিকে, দেখো এই দেখো গাইস আমাদের লাইভে হয়তো 12 জন যুক্ত আছো। দেখো চ্যাটজিপিটিকে আমি কি বলেছি যে কিভাবে ইউটিউব ভিডিও প্রমোশন করব। চ্যাটজিপিটি কি বলছে, ইউটিউব ভিডিও প্রমোশন করার জন্য অনেক কার্যকর আছে। প্রথম কিন্তু এসইও দিয়েছে। হ্যাঁ, এসইও কেন দিয়েছে আমি এটার ব্যাখ্যা করি, চ্যাটজিপিটি পরে করুক, এখন আমি এসইওর ব্যাখ্যাটা করি।
এসইও কেন করবেন? একটা ভিডিও যখন আপনার মানুষ সার্চ করে পাবে, একটা ভিডিও যখন মানুষ সার্চ করে পাবে তাহলে সে সেই বিষয়টা সম্পর্কে জানতে আগ্রহী। অ্যান্ড আপনি যদি আপনার ভিডিওতে মানে আপনার সেই টপিকটা তুলে ধরেন, আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়টা যদি আপনি টপিকটা তুলে ধরেন, তাহলে দেখবেন কি আপনার অডিয়েন্সটা অ্যাট্রাক্টেড হবে অ্যান্ড আপনার অডিয়েন্সটা আপনার ভিডিওতে থাকতে বাধ্য হবে। অ্যান্ড হচ্ছে এসইওর কাজ হচ্ছে এটা। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে সার্চ করা হয়, যেমন কিওয়ার্ড দেওয়া আছে, চ্যাটজিপিটি কি বলেছে, দেন একটা ফ্রি অ্যাপ অথবা আর্ন মানি টিপস ইত্যাদি একটা ভিডিও। যেমন আপনি যদি ইউটিউবে সার্চ করেন যে আর্ন মানি, আর্ন মানি লিখে সার্চ করলে অনেকগুলো ভিডিও বানবেন। জাস্ট আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। সাপোজ এখান থেকে আমি সার্চ করে দেখাই যে হ্যাঁ আর্ন মানি, সরি একটু ওয়েট করেন। তো এখান থেকে আমি একটু কপি করে নেব, যেহেতু আমার লাইভ চলার কারণে আমার কিন্তু এখানে কিবোর্ড একটু কম, নর্মালি কম কাজ করে। আমরা একটু সার্চ করার চেষ্টা করব।
আমি একটা
এখান থেকে
লগে লগে
কপি করে নিলাম অ্যান্ড সেখান থেকে আমরা পেস্ট করে দেব আর্ন মানি। তো গাইস এখান থেকে দেখো যে আমি যদি আর্ন মানি লিখে সার্চ করি, এখানে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবো, অসংখ্য ভিডিও পেয়ে যাবো। হ্যাঁ, এই ভিডিওগুলো কেন আসছে? এখন কথা হচ্ছে যে এই আমার যে ওপরে ভিডিওগুলো পাচ্ছি, এই ভিডিওগুলো কেন আসলো? এখানে কি বলা হয়েছে, SEO optimization. YouTube video viral করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অলরেডি এসইও করতে হবে। যখন আপনি এসইও করতে পারবেন তখন তাহলে আপনার ভিডিও আগাবে অ্যান্ড আপনার লাইফ সুন্দর চলবে। অ্যান্ড এখানে দেখো তোমরা কি বলছে যে ডিসক্রিপশন 2 থেকে 3 লাইনের ভিতর মূল বিষয়বস্তু লিখো এবং কিওয়ার্ড যোগ করো। হ্যাঁ দেখো ডিসক্রিপশনে একটা ভিডিওর যদি ডিসক্রিপশন ভালো থাকে তাহলে অবশ্যই মানুষ সেটা অ্যাট্রাকটিভ হবে অ্যান্ড আপনার হ্যাশট্যাগ থাকতে হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে হ্যাশট্যাগটা কি জরুরি আমাদের ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য? কি হ্যাশট্যাগটা জরুরি? হ্যাঁ, ইউটিউব ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ হয় আপনি টাইটেলে একটা দেন, নয়তো ডিসক্রিপশনে অনেকগুলো ব্যবহার করেন, অ্যান্ড আপনাকে ট্যাগ মাস্ট বি লাগবে। হ্যাঁ, এই এসইও হচ্ছে যে এসইওর ক্ষেত্রে আপনি যখন টাইটেলটা সঠিক ব্যবহার করবেন, যখন আপনি টাইটেলটা মিনিমাম 100 ওয়ার্ডের ভিতর যেটা ফ্রেন্ডলি এসইও করতে পারবেন, তখন তাহলে আপনার টাইটেলটা সুন্দর চলবে অ্যান্ড এটা ম্যাচ করবে অ্যান্ড এটা আপনার ভাইরাল হতে সম্ভাবনা করবে। অ্যান্ড গাইস দেখো তোমরা এখানে দেখো যে ইউটিউব ভিডিওতে কীভাবে ভাইরাল করার জন্য শর্টস ভিডিও বানাও এবং দ্রুত ভিউ পাওয়ার জন্য। একটি বর্তমান কিন্তু নর্মালি যে সেকশনটা আছে, ইউটিউব ভিডিও যদি তুমি ভাইরাল করতে চাও শর্টস ভিডিও দিকে যাও, মানে যদি তুমি কন্টেন্ট শর্ট ভিডিওর দিকে করো তাহলে কিন্তু তোমার ভিডিও দ্রুত ভাইরাল হবে। কেন জানো? বর্তমানে কিন্তু একটা শর্টস ভিডিও ছাড়লে 5 থেকে 10 মিনিটের মধ্যে দেখা যায় এই ভিডিওটার ভিউজ 1 হতে 1500 হয়ে যায়। কেন হয়? তুমি যদি লং ভিডিও ছাড়ো 5টা হতে 10টা ভিউজ হবে, কিন্তু একটা যদি শর্টস ভিডিও আপলোড করো তাহলে কিন্তু এটার ভিউ 10 হতে 20 মানে মিলিয়নও হতে পারে অথবা লাখও হতে পারে অথবা হাজারও হতে পারে। এমনও সময় হয় 1000 থেকে, মানে যাদের 1000-এর বেশি ভিউ হচ্ছে না তাদের কিন্তু 1000-এর গিয়ে থামে যায়। এমনও হচ্ছে যে আপনি যদি শর্টস ভিডিও ট্যাগ এবং এসইও করতে পারেন তখন দেখা যায় যে এই ভিডিওটা ভাইরাল হয়ে গেল। এজন্য বলা হচ্ছে যে শর্টস ভিডিও বানাও। আপনি যদি, আমি কিন্তু সার্চ করছিলাম কি কিভাবে ভিডিও প্রমোশন করব, এই দেখো। অ্যান্ড 3 নাম্বার যে অপশন, 3 নাম্বার অপশন সে আমাকে কি দিয়েছে, সোশ্যাল মিডিয়া শেয়ার করো। সোশ্যাল মিডিয়া কি শেয়ার করব? তো গাইস যারা এখনো লাইক করো নাই অবশ্যই লাইভটা লাইক করবে। অ্যান্ড আমরা আজকে সম্পূর্ণ বিষয়টা জানবো, এবং যারা শুরু থেকেই দেখো নাই এখন দেখে নাও, এবং শুরুতে যা বলেছি সেটা পরে তোমরা দেখে নিতে পারবা অ্যান্ড অথবা লাইভ ব্যাক করে দেখতে পারবা। হ্যাঁ, এখন দেখো যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করো। হ্যাঁ, এখন শেয়ারের বিষয়টা সে যে সোজা শেয়ার করতে বলেছে, আপনি যদি এখান থেকে চলে যান ট্রিক্সগুলো কিন্তু আমি বললে আপনি মিস করবেন। এখন সে যে সোজা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে বলেছে সেটা দেখো, ফেসবুকে যে তুমি শেয়ার করবে, একটা ইউটিউব ভিডিও শেয়ার করবে কখন? যখন তোমার ভিডিওটা মানুষ দেখবে। যদি তুমি 100 জনকে শেয়ার করো সেখান থেকে যদি একজনও না আসে ভাই, তাহলে তোমার ভিডিও 100% ধরে নাও ডাউনে যাবে। তোমার ভিডিও যদি আপে আনতে চাও তাহলে তোমাকে 100 জনকে যদি শেয়ার করো সেই শেয়ারটা আপনার মিনিমাম 10 জন দেখতে হবে। হ্যাঁ, ইউটিউবের নিয়ম একটাই, যদি তুমি একটি ভিডিও বানিয়েছো ফেসবুক গ্রুপে অথবা ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইনস্টাগ্রামে অথবা টেলিগ্রামে যদি তুমি শেয়ার করো, যদি মনে করো যে 100 জনকে শেয়ার করলা ভিডিওটা, 100 জনকে শেয়ার করার পর যদি সেই 100 জনের মধ্যে ভিডিওটা 20 জন দেখে তাহলে দেখবা যে তোমার ইউটিউব ভিডিওটা ভাইরাল হবে। কারণ যদি তোমার ইউটিউব ভিডিওটা 20 জন না দেখে সেখানে একজনও দেখে না, তাহলে তোমার ইউটিউব বুঝে নেবে যে না এই ভিডিওতে কিছু নেই এবং এটা একটা ফেক স্ক্যামিং অ্যান্ড এগুলো ধরিয়ে দিয়ে ইউটিউব আমাদের ভিউগুলো কেড়ে নেবে অ্যান্ড ইউটিউব আমাদেরকে চ্যানেলটাকে ডাউন করে দিবে। সো গাইস এখন দেখো আকর্ষণীয় থাম্বনেইল। হ্যাঁ, থাম্বনেইল বড় লেখা, কন্ট্রোল কাল, মানুষের মুখ থাকা ভালো। হ্যাঁ, থাম্বনেইল নর্মালি আমরা যেমন ইউটিউবে সার্চ করলে, এই দেখো যে আমরা যে সার্চ করছি এখানে কিন্তু থাম্বনেইলে মানুষ দেওয়া আছে, লেখাগুলো বড় ছোট করা আছে, ফন্ট করা আছে। এখন এই থাম্বনেইলগুলো কোথা থেকে এডিট করবে? অনেকেই মনে করে যে ভিআইপি পেইড অ্যাপ আছে, না পেইড অ্যাপ অথবা ভিআইপি অ্যাপ লাগবে না, আপনি শুধু থাম্বনেইলগুলো পিক্সেল অ্যাপ, পিক্সেল এডিট বাই অটোশপ, লাইটরুম, এগুলো দিয়ে এডিট করতে পারেন। সাপোজ আপনার নর্মালি যে কোনো অ্যাপ হলে হয়ে যাবে তোমার থাম্বনেল এডিট করা। হ্যাঁ, এখন এই থাম্বনেল এডিট করলে কিন্তু আসলে ভিডিওটাকে ভাইরাল করতে পারবে, প্রমোশন করতে পারবে না, প্রমোশন করতে পারবে না। এখন একটা ইউটিউব ভিডিও মানে এখনও প্রসেসগুলো কিন্তু আমি মূল বলি নাই, এখনও কিভাবে আমি শুধু চ্যাট জিপিটির ব্যাখ্যাটাই দিচ্ছি। এখনও লাইভ আমরা অনেকক্ষণ করব, শুধু আমরা চ্যাট জিপিটির ব্যাখ্যাটা দেওয়া শুরু করছি। এবং এখন লাইক কমেন্ট যারা করো নাই অবশ্যই যারা লাইক কমেন্ট করেন লাইক কমেন্ট করে নাও এবং চ্যানেলটার পাশে থাকো। অ্যান্ড ভিডিওর প্রশ্ন, এই দেখো কমেন্ট এবং 5 নাম্বার টপিক কী দিয়েছে, কমেন্ট ও এঙ্গেজমেন্ট বাড়াও। হ্যাঁ, কমেন্ট এবং এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবে এটা তারা বলে দিয়েছে, ভিডিওতে প্রশ্ন করো, নিজে পিন কমেন্ট দাও এবং রিপ্লাই করো। হ্যাঁ, যখন তুমি একটা ইউটিউব চ্যানেলে তোমার নিজের ভিডিও আপলোড করবে এবং ভিডিওতে কমেন্ট করবে, সাপোজ একজন কমেন্ট করে গেল আজকে, এবং তুমি যদি গতকালকে রিপ্লাই করো তাহলে সে লোকটা কিন্তু গতকালকে আবার ওই রিপ্লাইতে ক্লিক করে তোমার ভিডিওতে চলে আসবে। জাস্ট তোমার দুইবার ভিউজ হয়ে গেল অ্যান্ড তোমার ভিডিও দ্রুত আগানো শুরু হলো। জাস্ট তুমি ইমাজিন করো, যদি মনে করো সাপোজ আমি তোমার ভিডিওতে আজকে কমেন্ট করলাম, তুমি যদি গতকালকে আসে আমার কমেন্টের রিপ্লাই দাও, অবশ্যই আমি কমেন্টের উত্তর পাবো অ্যান্ড সেটা আমি ক্লিক করার চেষ্টা করবো, নোটিফিকেশন আসবে।
যখন তোমাকে কমেন্ট করলাম তখন মনে করো যে তোমার ভিউজ বেড়ে গেল অ্যান্ড তোমার মনে করো যে ইয়া হয়ে গেল, সাপোজ অডিয়েন্স রিটেনশনটা বেড়ে গেল। তো গাইস একটি কল এসেছিলো, যার কারণে আমাদের নেটটা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, আবার আমরা যুক্ত হয়ে গেলাম। তো গাইস অ্যান্ড আমরা 6 নাম্বার যে পয়েন্ট আছে, অন্য চ্যানেলের সাথে কাজ। অন্য চ্যানেলের সাথে কাজ কি? হ্যাঁ, অন্য চ্যানেলের সাথে এরকমই কাজ করতে পারবা, যেমন কোলাবরেট করতে পারবা। কোলাবরেট কি? যেমন তোমার আশেপাশে কোনো ভাই ব্রাদার আছে, তার চ্যানেল আছে, সেই চ্যানেলটা তুমি তাকে বললা যে ভাই আমাকে কোলাবরেট করে দাও অথবা আমার প্রমোশন করে দাও, তাহলে <coughs> দেখা গেলো তোমার ভিডিওগুলো দ্রুত ভাইরাল হবে অ্যান্ড এভাবে তুমি ইউটিউবের ভিডিও প্রমোশন করতে পারবে। And paid promotion, Facebook ads অথবা ইউটিউব অ্যাডস, যে কোনো একটা অ্যাডসের মাধ্যমে তুমি তোমার চ্যানেলটা প্রমোশন করতে পারো। হ্যাঁ, অ্যাডস কি দেখো না, অনেকেই অনেক ধরনের অ্যাডস দেয়, সেই অ্যাডসগুলো তুমি অ্যাডসগুলো থেকে প্রমোশন করে নিতে পারো। অ্যান্ড যারা সাবস্ক্রাইব, হ্যাঁ এখন গুরুত্বপূর্ণ কয়েকটা টিপস চ্যাটজিপিটি আমাদেরকে দিয়েছে। সাবস্ক্রাইবার এক্সচেঞ্জ করো না, অর্থাৎ সাব টু সাব, অর্থাৎ তুমি কাউকে সাবস্ক্রাইব করতে পারতেছো তোমার চ্যানেলে, তাহলে এটা কিন্তু ফেক হয়ে যাবে, অর্থাৎ সাব টু সাব করতে মানা করে দিয়েছে। অ্যান্ড কন্টেন্ট কপি করা বাদ দিবা, হ্যাঁ কন্টেন্ট অবশ্যই কপি করা বাদ দিবা, আমিও বলছি কন্টেন্ট কপি করা বাদ দিয়ে দিবা। অ্যান্ড নিয়মিত ভিডিও আপলোড করো, আমিও এটাই বলে। অ্যান্ড চাইলে তুমি তোমার বিষয়গুলো, হ্যাঁ এখন তুমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করবা, ক্যাটাগরি তোমার কোন ক্যাটাগরির উপর তুমি ভিডিও দিতে চাও, যেমন